আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আমি রান্না করব লবণ ইলিশ। ইলিশ মাছটা লবণ দিয়ে সংরক্ষণ করা হয় বিধায় এটাকে লবণ ইলিশ বলা হয়। তো এখান থেকে আমি চার পিসের মতো নিয়েছি লবণ ইলিশ রান্না করার জন্য। কার কার লবণ ইলিশ খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন মিশালি সবজি দিয়ে আমি লবণ ইলিশটা রান্না করব। এখানে আছে নাপা শাকের ডাঁটা, আলু আর হচ্ছে বেগুন। রান্না করার জন্য চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি, দুইটা একসাথে দিয়ে তারপর লবণ ইলিশটা আমি একটু ছোট করে কেটে নিয়েছি আর ক্লিন করে নিয়েছি। একসাথে দিয়ে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। তো লবণ ইলিশ কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন, কে কে খেতে পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। ভাজা হয়ে গেলে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর অল্প পরিমাণে লবণ দিচ্ছি, কারণ যেহেতু লবণ ইলিশ লবণটা পরে দেব। দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন আলু আর হচ্ছে নাপা শাকের ডাঁটাটা দিয়ে দেব, কারণ এই দুইটা সবজি সিদ্ধ হইতে টাইম লাগবে আর বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই দুইটা সবজিকে বেশ ভালো করে কষিয়ে নেব। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি কষানোর পর বেগুনটাও দিয়ে দিয়েছি, সাথে বেশ কয়েকটা কাঁচামরিচও মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। অনেকটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো গ্রেভি দিয়ে দেব। গ্রেভি দেব এই কারণেই যেন ভালোভাবে কুক হয় সবজিগুলা। তবে আমি বেশি ঝোল রাখবো না, এটাকে মাখো মাখো শুকনো করে রান্নাটা করব। ওভাবে খেতেই আমার কাছে ভালো লাগে। গ্রেভি দেওয়ার পর আমি পনেরো থেকে বিশ মিনিট এটাকে কুক করে নেব।
তবে ইচ্ছা আছে লবণ ইলিশ দিয়ে আমি একদিন লাল লাল করে বেশি করে মরিচ দিয়ে ভর্তা তেলও দিয়ে খাবো। ওই রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব শর্টকাটে, তবে আজকে নয়, অন্য একদিন শেয়ার করব। তো আমি ঢেকে দিয়েছিলাম মাঝখানে, ঢেকে দিয়ে কুক করতেছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবার নেড়ে চেড়েও দিচ্ছি। তো এখন প্রায় গ্রেভিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি ফ্রোজেন করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আরও দু তিন মিনিটের মতো কুক করে নেব। এরকম মাখো মাখো করে রান্না করলে খেতে খুব ভালো লাগে আমার কাছে। তো লবণটা চেক দিয়ে দেখলাম যে লবণ হয়ই নাই, তো লবণ দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। লবণ দিয়ে এখনও নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল এবং অনেক বেশি টেস্টি হয়েছিল। রান্নাটা কিন্তু খুব ইজিলি আমি সহজ এবং সিম্পল করে করেছি। সবসময় আমার যে কোনো রান্না সহজ এবং সিম্পল করে প্রেজেন্টেশন করতে ভালো লাগে, কারণ কঠিন জিনিস আমরা কেউই পছন্দ করি না। তো রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি খাবারের জন্য পরিবেশন করে নিচ্ছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেকের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। ঠান্ডা লেগেছে আমার, অনেক দিন হয়ে গিয়েছে, এখনও ভালো হচ্ছে না। তো ভিডিও তো আপলোড করতেই হবে। আমার ঠান্ডা গলায় কথা বলছি, আপনারা কেউ কিছু মনে করবেন না। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, আবার নতুন রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ।